এইমাত্র প্রকাশ পেল শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান।
তোমার বুঝ অভিমান মায়া পিছু চান, প্রিয় মৃদু ঘ্রাণ ভালো লাগে আমার। ও আজ থেকেই আমি শুধু যে তোমার, তুমি ছাড়া মন অসহায়। পাশে থেকো চিরদিন, ভুলো না আমায়, ভুলো না আমায়, ভুলো না আমায়। পাশে থেকো চিরদিন, ভুলো না আমায়, ভুলো না আমায়।
এইমাত্র প্রকাশ পেল শাকিব খান ও তানজিন।
দর্শক শ্রোতা, আজ আমরা উপভোগ করছি শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান। তাদের কেমিস্ট্রি আর পারফরমেন্স গানটিকে করেছে আরও আকর্ষণীয়। সুর আর কথায় আছে ভরপুর আবেগ। এটা শুধু গান নয়, মন ছুঁয়ে যাওয়ার মতো অনুভূতি। নিশ্চয়ই গানটা খুব দ্রুতই সবার প্রিয় হয়ে উঠবে।